Natore এ ঢালাই মিক্সার মেশিনের ভেতর থেকে ৫ বছরের এক শিশুর মরদেহ উদ্ধার। Natore এ বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এ সিমেন্ট খোয়া ঢালাই মিক্সচার মেশিনের ভেতর থেকে গোলাম মোস্তফা নামের ৫ বছর বয়সী এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। ২৫শে মার্চ মঙ্গলবার বিকেল ৫টার দিকে শহরের ভবানীগঞ্জ মোড় এলাকার রাস্তার পাশে রাখা ওই মিক্সচার মেশিন থেকে শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। মোস্তফা একই এলাকার রিপন ব্যাপারীর ছেলে। শিশুটির বাবা রিপন ব্যাপারী জানান, দুপুরের দিকে শিশুটি খেলাধুলা করছিল। তারপর দুপুর ১২টা থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরিবারের লোকজন খোঁজাখুঁজি করতে করতে বিকেল ৫টার দিকে রাস্তার পাশে রাখা মিক্সচার মেশিনের ভেতরে তাকে পড়ে থাকতে দেখে। এ সময় তাকে উদ্ধার করে পাশেই ট্রমা সেন্টার হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ধারণা করা হচ্ছে, মিক্সচার মেশিনের ভেতরের বিষাক্ত গ্যাসের ফলে শিশুটির মৃত্যু হয়ে থাকতে পারে। Shila Akter, desk report, channel A news.
এই লাইব্রেরির সিসি ক্যামেরা দেখলেই তো ধরা যায়।
লকও নাই বা তালা মারাও নাই, এটা অনেক দিন ধরে পরিত্যক্ত ভাবে এখানে পড়ে
এপারে ছিল না,
এপারে ছিল।
এই ভাইয়া, সন্ধ্যার পর পরই মাঠে দিয়ে দেন।
দুইবার যা খুঁজলো, দুইবার যা আমাকে যা খবর খুঁজছে যেখানে
বাপ ছাড়া থাকে না তো, বাপ ছাড়া একটা সেকেন্ড থাকে না।